নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই যে এই বিএনবিটা, এয়ারবিএনবিটা আমরা নিয়েছি এক মাসের জন্য। এখানে এখন রয়েছি আমরা। গত 2 মার্চ চলে এসেছিলাম বড় ছেলের কাছ থেকে, রিচমন্ড থেকে। এখন এখানেই রয়েছি। এখানে লাইন দিয়ে সমস্ত বাড়ি রয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা বাড়ি কি সুন্দর, ছবির মতো। আর ভেতরের এয়ারবিএনবির ভেতরটাও আপনাদের একদিন দেখাবো। এটা বাইরে থেকে দেখাচ্ছি আজকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন সকাল 11:30 বাজে। আজকে খুব ভালো রোদ উঠেছে, আর সেই জন্য ভাবলাম দূর বাড়িতে বসে না থেকে একটুখানি সামনেটা ঘুরে আসি। এই দেখুন বাড়ির সামনের রাস্তাটা, এই সামনেটাই ঘুরছি। কেন দূরে যেতে ছেলে বারণ করে, একলা একলা যেও না মা তোমরা, পরে রাস্তাঘাট যদি চিনতে না পারি। তো ও এসে যায় বিকেলবেলা 5টার মধ্যে, তারপরে আমাদেরকে নিয়ে বেরোয়। তো আজকে বললাম একটু সামনেটা একটু হেঁটে আসি, বাড়ির সামনেটা। দেখুন কি সুন্দর বাড়িগুলো, আর আকাশের রংটা দেখুন কি সুন্দর লাগছে না, নীল একদম নীল। এখানে পলিউশন জিনিসটা কিচ্ছু নেই, সেই জন্যই আকাশ এত নীল। আমাদের ওখানে একটু ধোঁয়া ধোঁয়া হয় তো, মানে চারদিকে একটু পলিউশনটা বেশি থাকে। এই গাছটা দেখুন কেমন লাগছে, পুরো ঝরে গেছে পাতা, কিছুদিন পরে এসে যাবে পাতাগুলো। যে বাড়িগুলো, বাড়িগুলো সব ছবির মতো সুন্দর একদম। আমরা একটা এয়ারবিএনবি নিয়েছি এরকম, সেই এয়ারবিএনবিটাতেই আমরা রয়েছি, এক মাসের জন্য নিয়েছি। 29 তারিখে ছেড়ে দেবো, 30 তারিখ নিউ ইয়র্ক ঘুরে 31 তারিখ আমাদের ফ্লাইট ইন্ডিয়া ফিরে যাওয়ার। দেখুন রাস্তাঘাট বাড়িগুলো ভালোই লাগছে, আপনাদের সঙ্গেও শেয়ার করছি এইভাবেই। আজকের ওয়েদারটাও খুব ভালো, টেম্পারেচারটাও এখন মোটামুটি 12 ডিগ্রির কাছে আছে, সেজন্য রোদটাও ভালো লাগছে গায়ে। এক একদিন প্রচণ্ড ঠান্ডা থাকে, সেদিন আর বেরোনো যায় না, কনকন করে মনে 1 ডিগ্রি 2 ডিগ্রি রোদ। বাড়ি থেকে দেখে মনে হচ্ছে খটখটে রোদ, কিন্তু বাইরে যেই বেরোচ্ছি একটু দরজাটা বা জানলাটা খুললেই সে কনকনে ঠান্ডা হাওয়া। আসলে একদম নর্থে তো বস্টনটা, কানাডার কাছাকাছি, ঠান্ডা হবেই ন্যাচারালি, সেই ব্যাপারটার জন্যই এত ঠান্ডা। এই মের এন্ড থেকে জুন মাস তো সময় ওদের মোটামুটি 22, 24, 26 এমনি টেম্পারেচার এসে যায়। এই দেখুন, চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
এই রাস্তাটাই ওপর দিকে আবার উঠে গেছে। এটা বাড়ির সামনেই আমাদের একটা মার্কেট কমপ্লেক্স। দেখুন, আমরা যেখানে এয়ারবিএনবি নিয়েছি সেই রাস্তাটাই নেমে গেছে এখান দিয়ে ডাউনে। আর এটার সামনেই রয়েছে এই মার্কেট প্লেসটা। এখানে মার্কেটগুলো এরকম টাইপের, সব মার্কেট প্লেসগুলোই দেখলাম মোটামুটি একই ধরনের পুরো আমেরিকাতে। এই যে দেখুন লাইন দিয়ে সব রয়েছে। এটা একটা ডানকিন ডোনাটের দোকান। এখানে বস্টনের ডোনাটটা নাকি ফেমাস, সেজন্য এটা ডানকিন ডোনাটসের এটা দোকানটা। আর এটা হচ্ছে দেবস হট চিকেন। এখানেও বেশ ওই আপনার কেন্টাকি ফ্রাইড চিকেনের মতো চিকেন পাওয়া যায়। আমরাও টেস্ট করেছি, বেশ ভালোই লেগেছে। বেশ ঝাল ঝাল মেক্সিকান টাইপের বানায় এরা। আর এই যে এখানে আরও রয়েছে পেট সাপ্লাইজের দোকান রয়েছে। এই যে পেট সাপ্লাইজ, অনেক দোকান রয়েছে, পরপর চলে গেছে। ওদিকে শপ অ্যান্ড স্টপ রয়েছে। একদিন যাবো ওইদিকে হাঁটতে, তখন আপনাদেরকেও দেখাবো। ওই যে দেখুন কত গাড়ি এসে গেছে, দেখেছেন এখানে ভর্তি। এগুলো সব হচ্ছে সেই দোকানে কেনাকাটা, গ্রসারি থেকে আরম্ভ করে ঘর সাজাবার ইন্টেরিয়ার সমস্ত কিছুর দোকানই লাইন দিয়ে রয়েছে। বিশাল বড় পার্কিং স্পেসটা দেখুন, অনেক দোকান। আর সামনে দিয়ে মেন রোড চলে গেছে। এই যে আসা যাওয়া করছে গাড়িগুলো সব। এখানে একটা বায়োলাইফেরও দোকান আছে। এটা একটা ফার্মাসিউটিক্যাল একটা ল্যাব। আমরা যেমন ল্যাবে ব্লাড টেস্ট করতে দিই না, এখানে সেই বায়োলাইফ এগুলোকে সেই প্যাথোলজি ল্যাব, সব কিছুই রয়েছে। এই যে চলুন, ছোট ছোট জিনিসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো আমার বন্ধু, এখন আমার পরিবারের সদস্য। যেটা আমার ভালো লাগছে আমিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আচ্ছা, আবার আসবো একটা নতুন জিনিস নিয়ে, নতুন কিছু অভিজ্ঞতা, অনেক কিছুই অভিজ্ঞতা হচ্ছে নতুন। এই প্রথমবার আমি আসলাম, ছেলেরা এসে গেছে, 4 বছর হয়ে গেল ওদের আমেরিকা আসা, কিন্তু আমার এই প্রথম। একটু ভিসা লেটে পেলাম সেই।